দেখলাম হয়ে যাবে।
আসসালামু হুজুর,
ও রুমে আছে তো, ওই জন্য রুমে আসলাম আমি ডিউটি থেকে।
কি খবর, কি খবর?
ওকে বললাম ওইখানে থাকতে, মসজিদে চলে এসছে।
হ্যাঁ
কেমন আছেন?
কথা বল।
জি ভালো। এখন কি অবস্থা আপনার? এই জায়গায় কলে
ভালো,
আপনারে কলে আনছি এই কারণে, এখন এখন শরীরের অবস্থা কি?
ভালো।
আমরা যে চিকিৎসা করতেছি এখন কতটুকু সুস্থ?
হ্যাঁ হ্যাঁ, আগের থেকে একটু সুস্থ আছি।
কেন সুস্থ আছেন? আলহামদুলিল্লাহ আপনি পুরোই সুস্থ, এখন তো পুরো ভালো। মাঝখান দিয়ে একটু সমস্যা ছিল, দেখছেন আপনি মোটে চলে যাবেন কোম্পানির থেকে, সব কিছু ক্লোজ করছেন, ইন্ডিয়া চলে যাবেন। তো ইন্ডিয়া গেলে কি সমাধান হইতো? বলছি এটা ধৈর্য লাগবে, আস্তে আস্তে কাজ করতে।
সমাধান সমাধান হয়তো না হুজুর, বিশাল টেনশন না, এখানে কেউ না, খাওয়া দাওয়াতে সমস্যা। হ্যাঁ, একটু কিছু হইলে পারে এই ভাই আজে ভাই ভাই কাছে আসে মাঝে মাঝে, এই উনি একটু সাহস দেয়।
কিন্তু কিন্তু ইন্ডিয়া গেলেও তো আপনার এই সমস্যা থাকতো না। আপনাদের ইয়া কোথায়? কলকাতা নেই? কোন জায়গা আপনাদের ইয়া দেশের বাড়ি?
আমাদের বাড়ি ওই কলকাতা।
বুঝছি। আচ্ছা, আগে যেরকম আপনার শরীর জ্বালা যন্ত্রণা করতো, সব দিনেও ঘুমাইতে পারতেন না, রাত্রেও ঘুমাইতে পারতেন না, এখন কি খবর এটা বলেন, এখন ভাল লাগে?
হ্যাঁ হ্যাঁ, এখন ভালো লাগে হুজুর।
শোনেন, হাজার হাজার জিন আমরা বন্দি দিছি এবং দিতে আসি, ফলো আপ রাখছি, এই আর কি। যাই হোক, সে কই দুইজন একসাথে আসে?
সে ওই একটু বাথরুমে গেল।
ও আচ্ছা, বাথরুমে গেছে। যাই হোক, তো আপনারা তো প্রথম ভয় পাই গেছেন যে আরে কিভাবে সম্ভব, কিভাবে সম্ভব। শোনেন, জিনের রোগী কোনোদিন একদিনে সুস্থ হয় না। এই যে আপনাদেরকে ফলো আপ দিতেছি প্রতিদিন, এত হাজার হাজার জিন একদিনে একটা অভিযান চালাইলে সুস্থ হবেন? হবেন না। এই যে ধরতেছেন আস্তে আস্তে, আগে না শুইলে আপনার ই হইতো, গাছ সারা শরীর জ্বলতো, জ্বালা ফোড়া করতো, এগুলো আছে এখন?
না, এগুলো নাই হুজুর, শুধু ওই দিনের মধ্যে একবার শুধু ওই মাথাতে একটু ঘুরে।
এটা চলে যাবে, এটা আর আর কিছুদিন পরে চলে যাবে।
হ্যাঁ
আমরা তো চালাইতে আছি, প্রতিদিন একবার করে ফলো আপ দিই, বুঝছেন? কিন্তু এই জন্য আমি মানে আজকে চিন্তা করলাম যে আপনাদেরকে একটু ভিডিও কলে দেখবো, তারপরে এতদিন চিকিৎসা করতেছি, কি খবর জানার লাগে না আপনাদের নিজের মুখ থেকে। মানে এটা আমি সবাই মেসেজ দিতে চাই যে জিনের রোগী কোনোদিন একদিনে সুস্থ হবে না, মানে একদিনে সম্ভব না এই রোগী ভালো করা, মাসকে মাস, যেহেতু আপনারা হাজার হাজার জিনে আপনারা অ্যাটাক, এই আর কি। তো এই জন্যই বলছি যে আপনার সাথে ভিডিও কলে কথা বলি।
হুজুর, আর আর একটি
আচ্ছা আপনারা আচ্ছা আপনারা আছেন কোন জায়গায়? এটা
আরেকটা আছে বুঝেছেন, আমাদের আমরা আছে মালয়েশিয়ায়।
মালয়েশিয়া এলাকাটার নাম কি, কোন জায়গা?
রামতাও ডিস্ট্রিক্ট, লেবি সিমিলান।
ও, এটার নাম কি বুঝি না, কি সেবিলিয়াং?
ডিস্ট্রিক্টের নাম হলো নেগরি সিমবিলান, আর থানা রামতাও।
এ সে ফালাই রয়েছে কেন? সে সামনে আইয়ে নাকি?
বাইরে গিয়েছিলাম।
বসেন বসেন, সামনে বসেন। এখন শরীরের কি অবস্থা কি? আমরা তো সিদ্ধান্ত নিছি আপনাদেরকে ই করব, যারা সালান জিনে আক্রান্ত তাদের চিকিৎসা করবো, পাশাপাশি তাদেরকে শিখিয়ে দিব আস্তে আস্তে, যেন তারা এভাবে হুজুরের কাছে কবিরাজের কাছে না যাওয়া লাগে। আমি আপনাদের মাধ্যমে একটা মেসেজে জানতে চাই, জিনের রুগী যারা জিনের রুগী হাজার হাজার জিন যাদের ক্ষতি করে, তারা কি একদিনে অভিযান চালাইলে একদিন একদিন মোয়াক্কেল অথবা মমিন জিন দিয়ে অভিযান চালাইলে কি তারা সুস্থ হবে? শুধু আমার এইটাই বলেন, আপনারা তো মালয়েশিয়া আছেন, নেটওয়ার্ক সমস্যা
হ্যাঁ, একদিনে সুস্থ হওয়া।
হ্যাঁ, একদিনে সুস্থ হবে না হুজুর।
বলতে।
এর আগেও তো অনেক একটা দেখেছিলাম, তো এর আগেও তো দেখিয়েছিলাম কাজ
শোনেন, অনেকে শোনেন অনেকে আমাদেরকে বলে কি জানেন, হুজুর একদিনে সুস্থ করে দেন গ্যারান্টি দিয়ে। এটা তো এটা এটা কারে বুঝাম, মানে মানুষকে এগুলো বোঝানো যায় না, বা এমন একটা কিছু করে দেন আজীবনের জন্য যেন কিছু হয় না, এরকম অনেকে বলে। তো এটা আমি আপনাদেরকে দিয়ে এটাই জানতে চাই যে আসলে জিনের রোগী কি একদিনে সুস্থ হয়, যাদের হাজার হাজার জিন এই সালান জিনে আক্রান্ত? বলেন।
না, এটা সম্ভব একদিনে
আচ্ছা, আপনার বন্ধুরা কি কি করছে? কোম্পানির থেকে পাসপোর্ট নিয়ে আইসে সব, ওকে সে দেশে চলে যাবে, জ্বালা যন্ত্রণা আর বাঁচে না। আমি বলছি যে একটু ধৈর্য ধরেন, প্রথম এক সপ্তাহ খারাপ খারাপ ভালো ছিল, পরে খারাপ হয়ে গেছে, কিন্তু পরবর্তীতে আস্তে আস্তে ভালো হয়েছে। বলছি একটু সময় লাগে। এখন আমি আপনাদের মাধ্যমে এই মেসেজ জাতিকে দিতে চাই যে জিনের রোগী কোনোদিন একটা অভিযানে হুম মোয়াক্কেলদেরকে ফাটাই একবার কিছু জিন বন্দি দিলে সুস্থ হয় না। দাফে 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 ওদেরকে বন্দি দিয়া, আবার যে জিনগুলো আমরা বন্দি দিই তাদের আত্মীয় স্বজন আসে, এগুলাকেও আবার দাফে দাফে বন্দি দেওয়া লাগে। হ্যাঁ, তো এখন আপনাদের দুজনের মোটামুটি অবস্থা কি বলেন? আপনারা তো মালয়েশিয়া আছেন
না, ভালো না,
এখন।
ভালো। এর আগে নিয়ে তো এটা ফিনিশ লিটার দিয়ে দিল, বাঁচে যাবে। তারপরে ফের যাক আলহামদুলিল্লাহ এখন ভিসা লাগা দিয়েছে।
কি হয়েছে, কি হয়েছিল বুঝি নাই, ভাঙ্গা বলেন।
ও তো ফিনিশ লিটার দিয়ে দিয়েছিল, বাড়ি চলে যাবে। তারপর আপনাকে দেখানোর পর আলহামদুলিল্লাহ ফের ভিসা লাগানোর জন্য
হ্যাঁ হ্যাঁ, ও তো ও তো পাসপোর্ট টাসপোর্ট নিয়ে আইসে কোম্পানির থেকে চলে যাবে বাংলাদেশ, আরে ইয়া সরি কলকাতা, আপনাদের বাড়িতে। আচ্ছা, আপনারা যে মালয়েশিয়ায় যে জায়গাটার নাম আছেন এটার নাম কি, কোন এলাকার নাম কি?
হলো ডিস্ট্রিক্ট নেগরি সিমবিলান, কুয়ালালামপুর স্টেট, আর থানা জোহর রামতাও, থানা রামতাও, থাকি সাদা এই ছিলাম
যার আপনাদের দেশের বাড়ি তো হইলো যাইয়া কলকাতা, ঠিক না, ইন্ডিয়া।
দেশের বাড়ি কলকাতা ডিস্ট্রিক্ট, আমার ডিস্ট্রিক্ট নদিয়া, ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্ট আলাদা আলাদা।
যাক, ও তো একবার হতাশ হয়ে গেছিল, হায় হায় জ্বালা যন্ত্রণা, হুজুর হুজুর আমি শেষ হুজুর। সেই জায়গায় আস্তে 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 এই যে একটু আগেও মাগরিবের পরে আপনাদেরকে এই দশ মিনিট আগে কিন্তু আপনাদের অভিযান চালাইছি। কোনো হুজুর বাংলাদেশের এরকম প্রতিদিন অভিযান চালায় না, আমি জানি তো, কেউ করে না কাজ। একবার টাকা নিয়ে কোন রকম এক দুইবার অভিযান চালায়, হইলে হইছে, না হইলে নাই।
হ্যাঁ, এর আগে একটা
জিনের রোগী সুস্থ করা খুব কঠিন।
হ্যাঁ বুঝেছি হুজুর, এর আগে খুব একটা দেখে এটা কোনো কাজ না হুজুর,
এখন যাই হোক, আপনাদের আপনাদের মাধ্যমে আমি একটা মেসেজ দিতে চাই জাতিকে, এটাই যে চালান জিনে যারা আক্রান্ত তারা ধৈর্য ধরে দীর্ঘদিন চিকিৎসা চালাইতে হবে, তারপর সুস্থ হবে, এই হইল কথা। আর নাহলে রুগী সুস্থ হবে না এইভাবে একবার অভিযানে কোনোদিন। আবার আমরা যে জিনগুলো বন্দি দিই এগুলোর আত্মীয় স্বজন আসে, কিন্তু হুজুররা তো এগুলো করে না, এই জন্য বারবার বারবার দৌড়ায়। আচ্ছা, আরেকটা মেসেজ কি জানেন, অনেকে আমারে ফোন দেয়, বাংলাদেশ থেকে আপনি কিভাবে মালয়েশিয়া চিকিৎসা করবেন, বলেন এটা কি সম্ভব? এই যে আপনাদের চিকিৎসা করতেছি।
যারা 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 শোনেন আমি বলি, যারা নামে মুসলিম, কোরআন হাদিসের প্রতি বিশ্বাস কম, ইমান আকীদার মধ্যে মানে সন্দেহযোগ আছে, তারা এসব বিষয় বুঝবে না। কারণ আমাদের মতো জানকারি লোক জানেন, আমি নিজে জানতাম, জানার পরও মানে আমার নিয়ম কানুন জানা ছিল না, আমি অত কার্যকরী হয়ে পারতাম। আপনি আমাকে সিডি দেওয়ার পর আলহামদুলিল্লাহ এখন অনেক আরামে বিশ্বাস করো, আমি জানি এবং কোরআন হাদিস দ্বারা আরো নিজেও কিছু জ্ঞান অর্জন করেছি এবং আলেমদের মুখে শুনি এটা বাস্তব।
হ্যাঁ,
আল্লাহ পাক সৃষ্টি করেছেন যে না, জিনের আল্লাহ পাক এমন ক্ষমতা দিয়েছে সেকেন্ডের মধ্যে ওরা পৃথিবীর যে কোনো জায়গায় যেতে পারে। একটু বিশ্বাস করি না, ইয়াকিন আছে না।
অনেকে আমারে বলে যে বাইরে কিভাবে আপনি এত দূর চিকিৎসা করেন, এটা সম্ভব না। এটা আসলে ওরা জানে না। আচ্ছা, আরেকটা কথা হইলো যে মানুষগুলা মানে
নাস্তিকের মানে
এখন আমি সিদ্ধান্ত নিছি কি, আমার আমার আমাকে আমার কাছে যারা চিকিৎসা নিবে তাদেরকে আমি এটা শিখিয়ে দিব, যেন নিজে নিজে জিন বন্দি দিতে পারে, যেন নিজে নিজে তাদের জাদু কাটতে পারে, যেন নিজে নিজে যেগুলো যেগুলো আছে বিস্তারিত মানে জেলখানায় দিতে পারে, মানে ওদের নিজের কাজগুলো যেন কম, মানে ওরা তো নিঃস্ব, মানে এইভাবে কবিরাজের কাছে যাইতে যাইতে, হুজুরের কাছে যাইতে যাইতে, টাকা দিতে দিতে যেন এরকম না লাগে। মোটামুটি যারা সূরা কেরাত জানে, হ্যাঁ, মোট তাদেরকে সব শিখিয়ে দেওয়া হবে। এখন আমার যত রুগী আছে আমি মানে লাস্টে হইলে যাই তাদেরকে শিখিয়ে দেওয়া। এই যে আপনারা জাদু কাটা শিখিয়ে দিচ্ছি, এখন নিজে নিজে পারেন, এই আস্তে আস্তে এগুলো শিখিয়ে দেবো, এই হলো কথা।
জি জি
যাই হোক, এভাবে এই জন্য আপনাদেরকে আজকে ইয়াতে আনা, মানে কলে আনা, অন্য কিছু না, এই আর কি। যাই হোক, আমি তো আমি ওনারা নিয়ে, আচ্ছা বলেন।
ওই আমার দেশের বাড়ির একজন আছে বুঝেছেন, তা ওনার বিশাল সমস্যা, তা বলছিল দেখাবার জন্যে।
হ্যাঁ, উনি কি কলকাতায় আছে?
হ্যাঁ, তা ও বলছে কি হয়েছে একবার সোজাবার জন্য বলছিল, আগে হাজিরি দেওয়ার জন্য, তাহলে সোজাতে কি হয়েছে।
হাজির
তাহলে আগে ইয়া করুক, হাজিরা দেখুক, মানে রোগটা নির্ণয় করুক, এরপরে চিকিৎসা। আমি কিভাবে চিকিৎসা দিই এখন তো আপনারা বুঝছেন, যে রোগী মানে দীর্ঘদিন আক্রান্ত, এই রোগীগুলোকে প্রতিদিন
তাহলে হুজুর
হ্যাঁ, তা উনি শুনবে কি কি হয়েছে কি না।
ফলো আপ দিয়ে সুস্থ করতে হবে। কি বলে?
হুজুর, তাহলে আমি বলবো কি কি হয়েছে কি না শুনবে উনি, বুঝেছেন?
তাহলে হাত
তাহলে আমি হাজারটা দেবো আমি এখান থেকে,
হ্যাঁ,
তারপরে উনি চিকিৎসা করবে।
আচ্ছা আচ্ছা। আর ইন্ডিয়ার
তাহলে তুমি ওরা ছেলের ফটো আর অ্যাড্রেস ঠিকানা।
আর ইয়া তো ইন্ডিয়া থেকে।